নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। কলকাতা হাইকোর্টে ওবিসি কেসের নেক্সট হিয়ারিং কবে? ওবিসি কেসের জন্যই আটকে কিন্তু পুলিশের পরীক্ষার ভবিষ্যৎ। এই প্রশ্নটা প্রত্যেকটা পুলিশ অ্যাসপিরেন্টদের এখন বড় প্রশ্ন, কারণ এপ্রিল মাসের দু তারিখে কিন্তু ওবিসি রিগার্ডিং যে এসএলপি ছিল কলকাতা হাইকোর্টে, সেখানে কিন্তু দু তারিখ হিয়ারিং হওয়ার কথা ছিল এবং সেই কেসে আমরা আমাদের পুলিশের পরীক্ষা কেন হচ্ছে না সেই নিয়ে কিন্তু একটা যাবতীয় প্রশ্ন ট্যাগ করা ছিল। মেন যে ওবিসি ছিল কলকাতা হাইকোর্টে, সেখানে কিন্তু ট্যাগ করা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত দু তারিখ এপ্রিল মাসের কেসটা ওঠেনি, কারণ সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী উনি ছিলেন না, সার্কিট বেঞ্চের কাজে ওনাকে কলকাতার বাইরে যেতে হয়েছিল পনেরো দিনের জন্য। উনি যথাসময়ে ফিরে এসেছেন। ষোলো তারিখ থেকে কলকাতা হাইকোর্টে আবার নতুন করে কাজ শুরু করেছেন। তারপরে আমরা এই যে ওবিসির কেসের যে মেন পিটিশনার ছিল কলকাতা হাইকোর্টে যে এসএলপি চলছিল, ওনার সাথে কথা বলি এবং উনি বলেন, আশ্বস্ত করেছিলেন যে আমরা ওটাকে মেনশনিং করাবো। সে মতো কথা মতো উনি আজকের মেনশন করিয়েছেন এবং আগামী সপ্তাহে শোনা যাচ্ছে আগামী সপ্তাহতেই কিন্তু ওবিসির যে কেস সেটা কিন্তু আগামী সপ্তাহতেই উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। আগামী সপ্তাহ খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে কলকাতা হাইকোর্টে, কারণ আগামী সপ্তাহেই আমরা জানি বত্রিশ হাজার যে প্রাথমিক চাকরি, প্রাথমিকের যে চাকরি, সেখানেও কিন্তু তাদের একটা হিয়ারিং রয়েছে এবং সেটাও রয়েছে তপব্রত চক্রবর্তীর বেঞ্চে। হাই ভোল্টেজ কেস একের পর এক তপব্রত চক্রবর্তীর বেঞ্চে রয়েছে এবং ওবিসির যে হিয়ারিং হবে সেখানে কিন্তু সেই দিন অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হবে। আমাদের বিষয়টা তো আলোচনা হবেই। প্রসূন মিত্র স্যার, ওনার সাথে কথা হয়েছিল, উনি ওনার ফেসবুক পোস্টে লিখছেন, কলকাতা হাইকোর্টে ওবিসি মামলার পরবর্তী শুনানি আগামী সপ্তাহে, যেখানে আত্মদীপ দ্বারা দাখিল করা বেঞ্চমার্ক সার্ভে ও আদালত অবমাননা বিষয়েও শুনানি হবে। মানে বেঞ্চমার্ক সার্ভে ওবিসি নিয়ে যেটা চলছে, রাজ্য সরকার যেটা করছে সুপ্রিম কোর্টের অর্ডারের পরে, সেইটাকে বেআইনি বলে আত্মদীপ কিন্তু কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিল, তারও হিয়ারিং সেদিন হবে। এবং কলকাতা হাইকোর্টের যে রায়, রায়কে অবমাননা করে যারা পরীক্ষা নিচ্ছিল তাদের বিরুদ্ধেও একটা মামলা রয়েছে, সেগুলোও কিন্তু সেই একই দিনে শুনানি হওয়ার কথা রয়েছে। এবার দেখার বিষয় সেই দিন আর কি কি হয়, সেদিন আমাদের পরীক্ষা কেন আটকে রাখা হয়েছে, কোন কোন বিষয়ের জন্য আমাদের পরীক্ষা আটকে, এই রিগার্ডিং কিন্তু আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম। মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্থারা ডিভিশন বেঞ্চ, যেই বেঞ্চ দু হাজার চব্বিশ সালের বাইশে মে ওবিসি ক্যান্সেল করেছিল, ওনারাই সঠিকভাবে বলতে পারবেন কেন পরীক্ষা নিচ্ছে না পিআরবি।
তারপরেই বোঝা যাবে, তারপরেই আমরা পিআরবির কাছে গিয়ে বলতে পারবো এই এই বিষয়। তো দেখার বিষয় হচ্ছে সেই দিন হিয়ারিংয়ে কী কী উঠে আসছে। আগামী সপ্তাহের জন্য আমাদের ওয়েট করতে হবে, এখনও তারিখ ঠিক হয়নি, তারিখ ঠিক হলে অবশ্যই জানতে পারবে প্রত্যেকেই। তো এখন এটুকুই জানানোর ছিল। অনেকেই বারবার ফোন মেসেজ করছে ওবিসির কবে নেক্সট হিয়ারিং, কবে নেক্সট হিয়ারিং কলকাতা হাইকোর্টে, এইটা নিয়ে অনেকেই জানতে চাইছিল। তো আশা করি ভিডিওতে আমি বলতে পারলাম কবে হতে চলেছে আগামী সপ্তাহতেই, এবং আজকের কিন্তু সেটা মেনশনিং করানোও হয়ে গেছে। আগামী সপ্তাহতে কিন্তু ওবিসির যে হিয়ারিং সেটা হতে চলেছে কলকাতা হাইকোর্টে, প্রত্যেকের নজরও থাকবে আগামী সপ্তাহের দিকে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, বাই বাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে।